না প্যারে, কহো না প্যারে, কহো না প্যারে।
আচ্ছা, আমরা কি দেখাবো?
আমি তো মাছ ভাজা খাই না, মাছ ভাজা খাতে কেমন জানি ভালো লাগে না, তাই ভাবতেছি শুকনো লঙ্কা ভাজবো আর রসুন অল্প ভাজবো, আর রসুন দিয়ে শুকনো লঙ্কা ভাজা দিয়ে আর এই মাছটাকে চটপটা করে চাট করবো, মানে মাখবো, ওইটাকে দিয়ে ভাত খাবো।
সকালের ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট। বাজারে গেলাম, দুই রকমের মাছ নিয়ে আসলাম। বিহারের রুই নিয়ে আসছি, বড় বিশাল বড় একটা রুই, মানে গোটা না, কেটেই এনেছি, এক কিলো নিয়ে আসছি। ছেলেটা আমার বড় মাছ খেতে পছন্দ করে। আর একটা সেই লাফাচ্ছিল, এইভাবে এইভাবে লাফাচ্ছিল একটা কাতলা মাছ, সেটাও আমি কেটেই নিয়ে আসছি মাছওয়ালার কাছ থেকে, এক কিলো নিয়ে আসছি। সেই মাছের আজকে রান্না করব। তাজা মাছ লাফাচ্ছিল, কাঁচা মাছ রান্না করব। ছেলেকে এখন একটা ভেজে দিলাম, ভাত খাচ্ছে, আর ওইটাকে কাঁচা মাছ রান্না করব। আর এই যে আমি মাছের মাছ ভাজা একটা মাখবো, মাছের চাট, চাট বলে ওটাকে, মাছকে ওটাকে চাটও বলে, চাটনিও বলে, আবার মাছের ছানাও বলে। সেটাকে দিয়ে এখন একটু আমি এক দলা ভাত খাবো। তোমাদের কারো খাওয়ার ইচ্ছে হলে চলে আসতে পারো।
ঠান্ডা লাগতেছে বলে শাড়িটা পরে আছে।
যাচ্ছ মা?
কাপড় তুলতে,
কাপড় তুলতে যাচ্ছ? তুমি কখন কাপড় নাড়ে দিচ্ছ জানতেই পারলাম না।
কালকে কাপড় নাড়ে দিচ্ছি, উঠাতে ভুলে গেছি, এখন কাপড় উঠাতে যাচ্ছি। কহো না প্যার হে, কহো না প্যার হে, কহো না প্যার হে। ধরে দেখলাম না, ভাত পায়ে পড়ায়। বন্ধ কর। ভুরুত কাজল উড়া দিছে, কালকে ভরভরাই বাড়াইছে। আরে ছাড়,
রেডি।
হাফসাই যাচ্ছে।
আরো ফুটছে মা।
হ্যাঁ হ্যাঁ নে তাড়াতাড়ি নে, প্রতিদিন জল দিয়েছে, ওই তিনটা গাছেই জল দিই বেশি, ধুতরা, আকন্দ আর ইয়ে রক্ত করবে।
স্টার্ট। হ্যাঁ।
কহো না প্যারে, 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 কহো না প্যারে।